আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে আসলাম পারফেক্ট একটি ভ্যানিলা কেকের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে একটি বার্থডে কেকের রেসিপি শেয়ার করব। এই কেকের বেসটা আমি চুলাতেই তৈরি করব, তারপরেও মাশাআল্লাহ অনেক বেশি সফট এবং স্পঞ্জি হবে। আজকের রেসিপির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম রুম টেম্পারেচারে থাকা পাঁচটি ডিম, আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার তেল, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেক জেল। আর এই কেক জেল ব্যবহার করার কারণে কেকটা অনেক বেশি সফট হবে। এখন আমি এর মধ্যে শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এখন দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর এইখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডার। এখন আমি সবগুলো উপকরণকে চেলে নিচ্ছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে বিট করে কেকের ব্যাটারটা তৈরি করব। অনেক সময় দেখা যায় ডিমের ফোম তৈরি করা প্লাস এর সাথে শুকনো উপকরণগুলো মেশানো অনেকের কাছে ঝামেলার মনে হয়ে যায়, তাই আপনারা চাইলে খুব সহজেই এভাবে কেকের ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। আর দেখুন প্রায় দুই মিনিট সময়ের মতো বিট করে নেওয়ার পর এখন আমি এই ব্যাটারটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন আমি আরও প্রায় দুই থেকে তিন মিনিট সময়ের মতো বিট করে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত বিট করে নিতে হবে। দেখুন আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন আমি চেক করে নিচ্ছি চিনিটা গলে গেছে কিনা। দেখুন এভাবে সামান্য একটু ব্যাটার আঙ্গুল দিয়ে তুলে যখন হাত দিয়ে মেশানো হবে তখনই বোঝা যাবে চিনিটা গলে গেছে। দেখুন আমার ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আট ইঞ্চি স্কোয়ার সাইজের একটি মোল্ড নিয়েছি, আর এর মধ্যে আমি অয়েল পেপার বিছিয়ে এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এখন আমি এটাকে ট্যাম করে নিচ্ছি যেন এর ভেতরের এয়ার বাবলসটি বের হয়ে যায়। চুলার আঁচ মিডিয়াম আলোয়ের মাঝামাঝি করে দশ মিনিট পূর্বে একটি প্যানকে আমি গরম করে নিয়েছি। প্যানের ভেতরে একটি স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে আমি কেকের মোলটিকে বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। তবে এভাবে যদি কাচের ঢাকনা ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনাদের কেকটা দেখতে সুবিধা হয়। দেখুন আমি চল্লিশ মিনিট পর ফিরে আসলাম আর এখন আমি কেকটাকে চেক করে নিলাম, কেকটা সম্পূর্ণ হয়ে গেছে। আর চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। দেখুন কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নিলাম আর এর নিচের অংশের কাগজটাকেও আমি ফেলে দিচ্ছি। আর এই কেকটি কিন্তু অনেক বেশি সফট হয়েছে। এখন আমি এই কেকটিকে একটি কাটার নাইফের সাহায্যে চারটি স্লাইস করে নিচ্ছি।
দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আর কেকের ভেতরটা কিন্তু অনেক বেশি মসৃণ হয়েছে। যারা ডিমের ফোম তৈরি করে কেকের ব্যাটার তৈরি করতে ভয় পান, তারা কিন্তু সবগুলো উপকরণকে বিট করে একসাথে কেকের ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। দেখুন এর ভেতরের অংশটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এই কেকটিকে চারটি ভাগে ভাগ করে নিলাম। তবে আপনারা চাইলে দুইটি ভাগেও ভাগ করে নিতে পারেন, আবার চাইলে তিনটি ভাগেও ভাগ করে নিতে পারেন। আর এই কেকটা যে এত বেশি সুন্দর হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমি কেক ডেকোরেশনের জন্য ক্রিম তৈরি করে নিচ্ছি। এখানে একটি শুকনো মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ বরফ ঠান্ডা ভিভো হুইপ ক্রিম। আর এখন আমি একটি বিটার মেশিনের মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময়ের মতো বিট করে নিলেই দেখা যাবে সুন্দর একটি ক্রিম তৈরি হয়ে গেছে। দেখুন আমি কিছুক্ষণ বিট করে নেয়ার পর যখন এরকম ক্রিমের মধ্যে একটি দাগ চলে আসবে তখনই বোঝা যাবে ক্রিমটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। দেখুন একটি স্মুথ ক্রিম তৈরি করা হয়ে গেছে। এখন চলে আসলাম কেক ডেকোরেশনের জন্য। এখানে একটি স্কোয়ার সাইজের বোর্ড নিয়েছি আর এর উপরে সামান্য একটু ক্রিম লাগিয়ে কেকের একটি স্লাইস এর উপরে বসিয়ে দিলাম। স্পঞ্জ কেকের মধ্যে অবশ্যই সুগার সিরাপ ব্রাশ করতে হয়, আর তার জন্য এখানে আমি এক কাপ পানির মধ্যে ওয়ান ফোর্থ কাপ চিনি মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিলাম আর এই কেকের উপরে ব্রাশ করে নিলাম। সুগার সিরাপের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, আবার একেবারে কমও দেওয়া যাবে না। সুগার সিরাপ ব্রাশ করা হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছুটা ক্রিম নিয়ে নিলাম আর ক্রিম নিয়ে কেকের স্লাইসের উপরে লাগিয়ে নিচ্ছি। আর এভাবে আমি প্রত্যেকটি কেকের স্লাইসের উপরে ক্রিম লাগিয়ে নিব। আর ক্রিমের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন কেকের আরও একটি স্লাইস নিয়ে এখন আমি এর মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। আবারও কিছুটা ক্রিম নিয়ে এই কেকের স্লাইসের উপরে লাগিয়ে নিচ্ছি। একটি প্লেট নাইফের সাহায্যে আমি ক্রিমটাকে লাগিয়ে নিচ্ছি। আর কেকটি দেখে নিশ্চয়ই বুঝে গেছেন কেকটি কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। কেকের এই স্লাইসের উপরেও ক্রিমটা লাগানো হয়ে গেছে। এখন আমি এর উপরে আরও একটি কেকের স্লাইস বসিয়ে দিলাম, তবে খুব সুন্দরভাবে সমানভাবে বসিয়ে দিতে হবে। এখন আমি এর মধ্যে সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। আবারও কিছু ক্রিম নিয়ে এর উপরে লাগিয়ে নিচ্ছি। আমি যার জন্য কেকটা তৈরি করেছিলাম সে কিন্তু কেকে ক্রিমের পরিমাণটা একটু কমই পছন্দ করেন, আর সেজন্য আমি অল্প পরিমাণ ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি। দেখুন এই স্লাইসের উপরেও আমি ক্রিমটা লাগিয়ে নিলাম। এখন আমি সর্বশেষ কেকের স্লাইসটি এর উপরে বসিয়ে দিলাম আর এর মধ্যেও আমি সুগার সিরাপ ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এর উপরে কিছুটা ক্রিম দিয়ে ক্রামস কোটিং করে নিচ্ছি।
ক্রামস কোটিং করা হয়ে গেলে এখন আমি কেকটিকে প্রায় তিরিশ মিনিট সময়ের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এর উপরে এখন আমি আরও কিছু ক্রিম লাগিয়ে কেকটিকে ডেকোরেশন করে নিচ্ছি। প্রথমে আমি কেকের উপরের অংশে ক্রিম লাগিয়ে নিলাম। এখন আমি কেকের সাইড থেকে ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। একটি প্লেট নাইফের সাহায্যে আমি খুব সুন্দরভাবে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি কেকের উপরের অংশটা ফিনিশিং করে নিচ্ছি। আপনারা যারা একেবারেই নতুন, কখনোই কেক তৈরি করেননি, তারাও কিন্তু এই সহজভাবে কেকটি তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি কাজটি কিভাবে করে দেখাচ্ছি। কেকটা ফিনিশিং করা হয়ে গেছে। এখন আমি কেকটা ডেকোরেশন করে দেখাবো। তবে তার পূর্বে আমি কেকটাকে আরও বিশ মিনিট সময়ের মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব, যেন ক্রিমটা সেট হয়ে যায়। এখন আমি ক্রিমের মধ্যে কিছুটা কালার মিক্সড করে নিলাম। এখানে আমি পার্পেল কালার ব্যবহার করেছি। আর কেকের উপরের অংশে চারদিক থেকে কিছু ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। তবে এটা আসলে বলে বোঝানোর কিছু নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন যে আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আর ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আমি খুব সহজভাবে এই ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি, যেন যারা একেবারেই নতুন তারাও যেন খুব সহজভাবে এটা করে নিতে পারেন। দেখুন এর মাঝখানে আমি কিছুটা সাদা রঙের ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা আপনারা আপনাদের মনের মাদুলি মিশিয়ে যে যার পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। উপরের অংশে ডিজাইনটা তৈরি করা হয়ে গেলে এখন আমি নিচের অংশে একটি বর্ডার তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজভাবে কিন্তু আমি বর্ডারটা তৈরি করে নিলাম। কেকের নিচের অংশের বর্ডারটি দেওয়াতে কিন্তু কেকটি লুকই চেঞ্জ হয়ে গেছে। এখন এর উপরের অংশে আমি কিছুটা ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। দেখুন এর মাঝখানটা মনে হচ্ছে কিছুটা খালি খালি দেখাচ্ছে, তাই আমি এখানে চারটি ফ্লাওয়ার তৈরি করে নিলাম আর চারটি সুগার বল দিয়ে সাজিয়ে নিলাম। এখন কেকটিকে সিম্পলের মধ্যে কিন্তু গর্জিয়াস দেখা যাচ্ছে। আর এরই মধ্যেই আমার নরম তুলতুলে ভ্যানিলা কেকের এ টু জেড রেসিপি তৈরি হয়ে গেল। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।